হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি একটু ঘুরতে। ঈদের পরে হচ্ছে কোথাও যাওয়া হয়নি, তো আজকেই হচ্ছে ঈদের পর হচ্ছে প্রথম বের হচ্ছি। তো বাসার পাশেই একটা পার্কে ঘুরতে যাচ্ছি। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ব্লগটা কন্টিনিউ করো, তো সম্পূর্ণ ব্লগটা দেখবে।
আমরা হচ্ছে এখন ট্রলারে করে নদীটা পার হব, তারপরে হচ্ছে একটা সাঁকো আছে, তো ওই সাঁকোটা পার হব। তারপরে কিছু দূর গেলেই হচ্ছে আমরা ওই পার্কে চলে যাব। তো পার্কটা হচ্ছে আমাদের বাসার খুবই কাছে। তো পার্কে গিয়ে আমরা কেমন এনজয় করি, কি কি করি, সব কিছু হচ্ছে আজকের ব্লগে তোমরা দেখতে পারবে। তো ব্লগটা হচ্ছে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা হচ্ছে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলি দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু ক্লিক করে দেবে। আর যদি আমার আজকের ব্লগটা একটু ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই দেবে। তাহলে হচ্ছে ব্লগটা দেখতে থাকো। তোমাদের ভাইয়া হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিচ্ছে। আর এই যে এটা হচ্ছে ঢোকার গেট, আরও একটা হচ্ছে গেট আছে, কিন্তু আমরা হচ্ছে এই গেট দিয়ে এখন ঢুকবো। আমরা তো পার্কের ভিতরে ঢুকে পড়েছি দেখতে পেলে। তো এখন হচ্ছে আমরা পুরো পার্কটা একটু ঘুরবো। তো তোমাদের সাথেও হচ্ছে পার্কটা একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। আর তারপরে হচ্ছে এরাকে রাইডে চড়াবো। তাহলে তোমরা এনজয় করতে থাকো এবং আমাদের সাথে পার্কটা একটু ঘুরে ঘুরে দেখতে থাকো।
এই পার্কটা কিন্তু মোটামুটি অনেক বড়। তো আমরা হচ্ছে এই রাস্তাটা ধরে পার্কের একদম প্রথম দিক থেকে একদম শেষের দিকে চলে আসছি। তো পার্কের প্রথম দিকেই রয়েছে খাবারের রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে মাঝখানে রয়েছে সাফারি পার্কের মতো হচ্ছে বিভিন্ন পশু পাখির আর্টিফিশিয়াল মূর্তি, তারপরে হচ্ছে মূল যে রাইডগুলো সে রাইডগুলো রয়েছে। আর এখান দিয়ে হচ্ছে রাস্তার ধারে কিছু রাইড রয়েছে। আর এখানে হচ্ছে একটা বড় প্লেসও রয়েছে যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আমরা হচ্ছে রাস্তা ধরে হেঁটে পার্কটা শেষ পর্যন্ত ঘুরে এখন হচ্ছে আবার চলে যাব রাইডের দিকে, কারণ এরা হচ্ছে একটা রাইডে চড়বে। তো এরা রাইড দেখে রাইডে চড়তে চাচ্ছে, তো তার জন্য হচ্ছে আমরা এই যে রাইডের দিকে চলে এসেছি এখন।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এরা হচ্ছে এখন দোলনা চড়বে। তো ওর আব্বু হচ্ছে ভয় পাচ্ছে, তো ওর আব্বু বলতেছে যে মেয়ে হচ্ছে একা যদি দোলনায় চড়ে যদি পড়ে যায়, তো তার জন্য হচ্ছে ওর আব্বু হচ্ছে ওকে কোলে নিয়ে দোলনায় চড়াতে চাচ্ছে, কারণ মেয়ে যেহেতু শখ করেছে দোলনায় উঠতে, কিন্তু একা হচ্ছে ওর আব্বু উঠতে দিবে না, তার জন্য হচ্ছে ওর আব্বু কোলে নিয়ে তারপরে হচ্ছে ওকে দোলনায় ঘোরাচ্ছে।
ইরা, ইরা, ইরা।
দোলনা থেকে নেমে ইরা হচ্ছে ট্রেনে উঠতে চাচ্ছে, তার জন্য হচ্ছে আমি মেয়েকে নিয়ে ট্রেনে উঠে পড়েছি। আর ইরার আব্বু দোলনায় উঠে হচ্ছে মাথা ঘুরতেছে, তার জন্য হচ্ছে ওর আব্বু আর ট্রেনে ওঠেনি, তো আমি হচ্ছে মেয়েকে নিয়ে ট্রেনে উঠে পড়েছি। তো ঝকঝক করে হচ্ছে ট্রেন চলতেছে, কিন্তু কোথায় যাচ্ছি ট্রেনে করে সেটাই জানি না।
পার্কে ঘুরতে ঘুরতে আমাদের হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো পাশেই হচ্ছে একটা খাবারের রেস্টুরেন্ট আছে, আমরা হচ্ছে এখন ওই রেস্টুরেন্টে যাব খাওয়া দাওয়া করার জন্য। তো ওইখানে গিয়ে যদি ব্লগ করার সুযোগ থাকে আর আমি যদি ব্লগ করি তাহলে নেক্সট হচ্ছে ওই ব্লগটা দেখতে পারবে তোমরা। তো আজকে তাহলে এ পর্যন্তই, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।